রাইসটা কমপ্লিট হয়ে গেছে।
আমার গাড়িটাই পড়ে আছে অলরেডি আমার। লাজবাব। গুড মর্নিং, এখন বাজে নটা পঁচিশ। সকালটা অনেকক্ষণ আগেই শুরু হয়েছে।
সে সবাই জানে সকালটা অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে।
আর
ওর কাছে সকালটা একটু লেট করেই হলো, কারণ ও কালকে বেরিয়েছিল কাজে, এসছে দশটা সাড়ে দশটার সময়, আটটার সময় ঘুম থেকে উঠলো।
হ্যাঁ, সাড়ে দশটা।
যদিও আমিও লেট করে উঠেছি, একা উঠে কি করবো, সকালে কাজ টাজগুলো সেরে ফেললাম। দিয়ে আলু বাগান দেখো, একটা গাছ লাগাবো, বাবাকে দিয়ে আসবো মাঠে, মেদিনীপুর নিয়ে যাবো আর টটে নিয়ে যাবো, গিয়ে দিয়ে আসবো।
এই এই আলুগুলো না, চলো আলু চাষ করে ফেলি। হ্যাঁ,
কি অবস্থা গো, আজকে বসেছি।
আলু কাটছো কেন এখন?
হ্যাঁ আলু ভাজা করবো,
কেন আলু আবার খাবো?
এগুলো রাখা যাবে আর অবস্থা দেখো, এগুলো খেতেও ইচ্ছে করবে না।
আচ্ছা, আর তাহলে আলু ভাজা দিয়ে মুড়ি।
হ্যাঁ মুড়ি তো খাবো আজকে।
বা
Good morning everyone, welcome back to my channel to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। কথা শুনতে পাচ্ছ?
বাইরে এরোপ্লেনের আওয়াজ।
কি আওয়াজ দেখো। চল আলু ভাজাটা করি, মুড়ি খাবো, তারপরে খেয়ে দে স্নানে যাবো। ও বাজারে যাবে তো, তুমি বাজার টাজার করে নিয়ে এসো, বাড়িতে কিছুই নেই, ফ্রিজ গোটা ফাঁকা।
বাজারে যেতে হবে, বাজারে যেতে গেলেই না আমার কষ্ট হয়।
ও কষ্ট, পয়সা খরচা হবে বলে তাই কষ্ট নাকি?
না না, বাজার যাবো, বাজার যাবো। মনি চলে এসেছে।
কি যে রান্না করবো কিছুই খুঁজে পাচ্ছি না, কি রান্না করবো কিছুই খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কেন, এই যে পালং শাক এনে দিয়েছি, হাতে করে কেটে নিয়েছিলাম
পালং শাকগুলো হাতে করে একদম নরম পালং শাক নিয়ে এসেছে। আমার স্নান করা হয়ে গেছে, ও করবে পুজো, আমি আর আজকে পুজো করছি না, কলেজে বেরোবে, আমি রান্না করবো এখন। নাহলে ওইখানে পুজো করে রান্না করে উঠতে আবার ওকে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়ে উঠতে আর আর কলেজ যেতে হবে না। তাই ভাবছি কি করব, কি রান্না করবো। চিংড়ি মাছ নিয়ে এসেছে, ও তো চিংড়ি মাছ পেলে একদম সবাই সোহাগা হয়ে গেল।
একদম, আর কিছু না।
জানি না এখনো পর্যন্ত পালং শাক কেটেছি, এখন দেখছি কি রান্না হয়। এখানে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানও ঝরিয়ে দিয়েছি, আর এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি দুটো, এখনো গ্যাস বন্ধ করে দিয়েছি, না আওয়াজটা হচ্ছে। আর এখানে আছে চিংড়ি মাছ, পালং শাকটা কেটে রেখেছি, একটু পরে করছি। চিংড়ি মাছটা কেটে নেবো। এই যে কুচো চিংড়ি নিয়ে এসেছে নাকি? ও আজকে চিংড়িগুলো একটু ছোট ছোটই আছে, যাই এগুলো কাটতে তো সময় লাগবে, কেটে নি। কে চিংড়ি মাছ কাটা মানে কি বলতো, এই চিংড়ি মাছ তো এই খোসাগুলো ফেলতে হবে, তারপরে এখানে যে একটা নোংরা থাকে সেটাও ফেলো, মাথা দিকে নোংরা আছে, মানে চিংড়ি মাছ এমনিতে ভালো লাগে, কেটে খুঁটে উঠতে অনেক সময় লেগে যায়। দেখো চিংড়ি মাছ কেটে নিয়েছি, কত খোসা বেরিয়েছে দেখো। চিংড়ি মাছ আর পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি, একসঙ্গে ভাজা ভাজা করছি, সব মশলার সঙ্গে দিয়ে দিয়েছি। অবশ্য তাড়াহুড়ো আছে তো, তাই সব মশলার সঙ্গে একসঙ্গে তুলে দিয়েছি, সব একসঙ্গেই ভাজা হচ্ছে। আর এখানে পালং শাক, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই এক ঝলক, যে পালং শাকের তরকারি বানিয়ে ফেলেছি। আর এখানে ভাতও হয়ে গেছে, এইটা হয়ে গেলে মোটামুটি রেডি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দেবো। কেমন হয়েছে রান্নাগুলো?
দারুণ দারুণ।
ভালো হয়েছে?
হুম, পালং শাকটা অসাধারণ হয়েছে, এটা কড়া চাচাটা আমি বেশ ভালোবাসি বলে কড়া চাচাটা
ওই যে হ্যাঁ বলছি দাঁড়াও, তোমাদের যে চিংড়ি মাছ করেছি না, সেই চাঁচাটা করে দিয়েছি ওকে, করে দিইনি মানে তরকারি তুলে দেওয়ার সময় মাখিয়ে দিয়েছি।
মাখিয়ে দিয়েছিলাম,
ওর ওটা খেতে বেশ ভালো লাগে।
দারুণ হয়েছে তরকারিগুলো, দারুণ, এক্সিলেন্ট।
ভালো হয়েছে, গরম গরম শীতের সময় ভালোই লাগবে।
হ্যাঁ
আজকে কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়েছে।
তরকারিটা একটু আগে করেছে, তবুও ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বা ঠান্ডাটা ভালোই পড়েছে।
হ্যাঁ আমরা ও স্নান করে উঠে পুজো করলো, তারপরে খেতে বসেছে। আমাকে বলছিল খেতে, যে আমি থাক একটু পরে খাচ্ছি, ওকে দিয়ে দিয়েছি ওই কারণে। লাস্ট টাইম আজকে এখন তো বাজে সাড়ে এগারোটা, তাই এখন আর খিদেই লাগছে না।
ওনাকে বললাম একটু খেয়ে নিতে পারতেন, তুমি কিন্তু পরে বুঝবে।
ঠিক আছে ঠিক আছে চলো, তাড়াহুড়ো করে আজকে রান্না করেছি।
আমি তাড়াহুড়ো করে খাচ্ছি, কথা বলতে পারছি না।
ঠিক আছে খেয়ে নাও, চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
এখন বাজে সাতটা দশ। আমি এসেছি সাড়ে ছটার সময়। আমি যখন আসি তখন ওখানে রাস্তায় পাইপ লাইনের কাজ হচ্ছিলো, মানে জলের পাইপের কাজ হচ্ছিলো, তো ওখানে খোঁড়া হচ্ছিলো বলে গাড়িটা আমি আনতে পারিনি, গাড়িটা আমি ওখানে রেখে এসেছি। এখন যাবো গাড়িটা আনতে, দেন মণিকে নিয়ে একটুখানি বেরোনোর ইচ্ছা আছে, যদি ও বেরোয়। মণি বেরোবে আজকে একটু?
না না আজকে আর বেরোবো না, ভালো লাগছিল না।
তাহলে আজকে একটা জিনিস করো, আমি অল্প করে চিকেন নিয়ে আসবো, তাহলে আজ মোমো হবে।
না না আমি চিকেন না চিকেন না চিকেন বাড়িতে ছিল, আমি ফ্রিজ থেকে বার করে রেখেছি, বার করে রেখেছি, রেখে দিয়ে জানি তো বরফ এখন ছাড়বে না, যা এখন ওয়েদার, ফ্রিজের মধ্যে তো আরো বেশি বরফ পড়ছে না।
ও বাহ, তাহলে তো ভালোই হলো। ঠিক।
তো শুয়ে পড়েছিলাম, অনেক দেরি করে উঠেছি। আর তোমার ঝাঁট টাট দিয়ে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, দুজনে চাও খেয়েছি। তখন মনে হলো আরে তোমাদের সঙ্গে তো কিছুই শেয়ার করলাম না, যা বলে ক্যামেরাটা ও অন করলো, বলছে না আমি কথা বলতে বলতে যাই, গাড়ি রেখে এসেছে।
আর আর বাজারে কিছু আনতে হবে নাকি বেরোচ্ছে না?
না বাজারে আর কিছু আনতে হবে না, যা।
তেল আছে তো?
ও না তেল আসবে, হ্যাঁ হ্যাঁ তেল আসবে, তেল।
ঠিক আছে, পকোড়া খাবো কিন্তু তেল নেই।
এখন কি অবস্থা।
এই দেখো আমাদের এখানে রাস্তার হাল কি, এরকম করে পুরো রাস্তাটা এদিকটা পুরোটা কেটেছে। এই রাস্তার পরে যদি একটা বৃষ্টি হয়ে যায় তাহলে আর এই রাস্তা হাঁটে কে? সবার গাড়ি পড়েছিল, এখন একমাত্র আমার গাড়িটাই পড়ে আছে। রিফিল করে নিয়েছি, কালকে যেহেতু বাড়ি যাবো ভোরে সেজন্য একটু হাওয়াটা চেক করে নিচ্ছি। গোপালদার দোকান থেকে তেলটা কিনে নিয়েছি, সবই কাজ হয়ে গেল, আর কিছু নিতে হবে না, এবার বাড়ি যাবো। নটা বাজে তো দশ মিনিট বাকি, আর মণি চলে এসেছে রান্নাঘরে। ও বই পড়ছিল, বই পড়তে পড়তে ফাট করে উঠে চলে এসেছে।
আরে দেখলাম রান্নাঘরে ও চিকেনটা কাটছে, একদম পুরো বডি পিস ছিল তো, চিকেনটা কেটে আমার অনেকটা হেল্প করেছে অবশ্য আজকে।
আর এগুলো এগুলো কুচি দেবো,
এখানে কি কি আছে বলে দিই, আমার ফোনটা চার্জে ছিল তো তাই আর তোমাদের দেখাতে পারিনি। এখানে আছে লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার, ডিম, আর আছে ওই সস, সস আছে, এ সস, সোয়া সস আছে, ভুলে ভুলে যাচ্ছি, সোয়া সস আছে, আর আছে আদা রসুনের পেস্ট।
আদা রসুন বাটা। আর এটা সোয়া সস ভুলে গেছে।
এই যে সেই যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, আর অল্পটা আছে না, আজকেই হয়ে যাবে, রান্নাতে দিয়ে দেবো সব রকম মিশিয়ে। এখন আপাতত হ্যাঁ হ্যাঁ লবণ, লবণের কথা ভুলে যাচ্ছি।
আজকে কি রান্না করছো এটা? এটা কি রান্না করছো? চিলি চিকেন করবে?
আজকে চিলি চিকেনই করবো। ও বলছিল পকোড়া খাবে, তাই বললাম না, সেই আবার এখন স্ন্যাক্স হিসাবে করবো, আবার রাতে ডিনারের জন্য আবার
না তোমার চিন্তা নাই, তুমি ওই তুলে ভেজে তুলে রাখবে, ওর থেকে আমি পকোড়া করে মনে করে দুটো খেয়ে নেবো, আমার পেট ভরলেই তো হলো।
যাই হোক, মোটামুটি ম্যারিনেট করে রেখে দেবো, যা পারে করবো। ম্যারিনেট করে রেখে দিয়েছি, এগুলো কাটবো, একটু লেট করে করবো, এটা ভালোভাবে ম্যারিনেটটা হয়ে যাক।
মনি, চিলি চিকেনের সাথে কি হবে? রুটি তো?
তুমি আরো বলছো সবার সামনে, ও তখন থেকে বলছে, আমি বলছি হাত মানে
হ্যাঁ, আরে রুমালি রুটি তো দোকানে খাই চিলি চিকেনের সাথে।
আমি রুমালি রুটি বানাতে পারি না, ক্ষমা করো আমাকে।
আরে রুমালিটা বাদ দিয়ে দাও, রুটিটা করলেই তো হয়ে যায়।
না
আমি এখানে দেখে নিয়েছি রাইস ভিজিয়ে দিয়েছো, চাল ভিজিয়ে দিয়েছো, তাহলে আমিও রাইস।
কেন, তোমাকে রুটি বানিয়েই দেবো, আর তোমাকে রুটিই খাওয়াবো।
না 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 না,
এতক্ষণ মাখানো ছিল, প্রায় আধা ঘন্টা মতন হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ
কড়াইতে অল্প তেল দিয়েছি, আমি ভেজে নেবো। ভাজার পর এতটা দেখতে পাচ্ছ তো, এবারে ভাজার পর জানি না কতটা থাকবে।
হাম খা লেঙ্গে।
রাইস করবো, যার জন্য সব কিছু গাজর, ক্যাপসিকাম, স্প্রিং অনিয়ন, তারপরে বিনস কেটে রেখেছি। আর চিলি চিকেনের জন্য ও কেটে রেখেছে ক্যাপসিকাম, আমি এখানে আদা আর রসুন স্লাইস করে রেখে দিয়েছি।
দেখো আমি কেটে দিয়েছি কিন্তু।
এসব রান্নাতে একটু আদা বেশি দেবে,
আগে ভাজো, ভাজলে আমি টেস্ট করে দেখবো লবণটা ঠিকঠাক আছে নাকি।
সব লবণ ঠিক আছে তোমাকে, তুমি খাবে সেটা বলো।
আরে এক্ষুনি দেবে? হ্যাঁ দাও দাও দাও।
গ্যাসটাকে ভেজে তুলে নিয়েছি। এই যে চিলি চিকেনগুলো,
ওখান থেকে তিনখানা আমি খেয়ে ফেলেছি অলরেডি, ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
রসুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দুটোই দেবো তো।
হ্যাঁ দিয়ে দাও না, চিলি চিকেনের চিলি না থাকলে ভালো হয়।
আমরা তো একটু ঝালটা একটু কম খাই, এই লঙ্কাগুলো কি ঝাল জানো।
ও ভাতও বসিয়ে দিয়েছো?
হ্যাঁ ভাত বসিয়ে দিয়েছি। এখানে প্রথমে রসুন দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা দিলাম। রসুনের স্মেলটা না আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আমারও ভালো লাগে। বেশি করে ফ্রাই করো না,
না খুব বেশি করবো না, দাঁড়াও একটু স্মেলটা বেরো, অতটা দেবো না বলো।
দিয়ে দাও। ও আবার আমাকে জিজ্ঞেস করছে এতটা দেবো কিনা।
আমি জাস্ট মুখ থেকে বার করিয়েছি কথাটা, এই যে আমি জিজ্ঞেস করলাম এক্ষুনি ভাউ খাবে, আমি আর জিজ্ঞেস করবো না, ভাববো তুমি এখানে নেই।
হুম দিয়ে দাও দিয়ে দাও।
একদম অল্প দিলাম, অল্প একটু ভিনিগার দিয়ে দিয়েছি। হ্যাঁ আমার ক্যামেরাম্যান এদিকে ওদিক চলে যাচ্ছে।
ফোন এসেছিল, চলে গিয়েছিলাম।
ব্যাস এখানে দিলাম সোয়া সস, লবণটা একটু কম দিলাম, সোয়া সসে এমনিতে তো একটু লবণের ভাগটা থাকে।
মনে নেই।
রাইসটা কমপ্লিট হয়ে গেছে। উফ, যদি ওই বেলাতে সেই চিকেন, চিকেন তো ছিল, হ্যাঁ এত মিস করছি না, মানে ওই বেলাতে যে চিংড়ি মাছগুলো খেয়ে নিয়েছে, আর চিকেনও তো এই বেলাতে ছিল, ডিমও ছিল, কিন্তু মাঝখান থেকে সব হাওয়া হয়ে গেছে।
এ পুরো দারুণ দারুণ হয়েছে, দারুণ দেখতে হয়েছে, স্মেলটা ভালো।
যদি প্ল্যান থাকতো না তাহলে মিক্স রাইস
আর একটু মজুত করে রাখলে ভালো করতে, তাই না?
তাহলে মিক্স রাইস বানাতাম। ও ঠিক আছে, এটা প্ল্যানে থাকলো। এখন শীতের সময় তো বিভিন্ন ধরনের সবজি পাওয়া যাচ্ছে, যেন মনে হচ্ছে করিনি করিনি।
ডিনার করতে বসে গেছি, আর ওর হচ্ছে সার্ভিং করছে। আজকে হাত দিয়ে খাবো, তবু আমরা কিন্তু বলো বাবুর্চিতে গেলে
ওই দিন সানডেতে খুব ইচ্ছে করছিল যে চলো না একটু রেস্টুরেন্টে খেয়ে আসি, তো ওরও ইচ্ছে করছে। ও প্রথমে বললো যে না না মনি দরকার নেই, তুমি বাড়িতে বানাও, এটা বাড়িতে হেলদি খাবার, ঠিক আছে খেয়ে দেখো তো, দেবো তোমাকে আর একটু।
হ্যাঁ মানে না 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 আগে খাই।
তো ইচ্ছে করছিলো, ও বলছে কিরম ভালো আছে, ও না এটাই ভালো লাগলো।
হুম দারুণ হয়েছে, হুম দারুণ হয়েছে, না দারুণ হয়েছে।
রসুনটা যেন মনে হয় একটু কম লাগলো, রসুনটা একটু দিলে আরও ভালো লাগে খেতে, তাই না?
হুম না, দারুণ হয়েছে। কিন্তু ও বিনসের সাথে এরকম এরকম ধরনের কাঁচা লঙ্কা দিয়েছো, দারুণই তো।
হুম, না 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 না, শুধু চিলি চিকেনে দেওয়া আছে, এই যে ছোটো ছোটো, দেখতে পারবে তুমি, দেখো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ঠিক আছে, না হলে একবার খেলে
ভোগ দামা। দাদা বললো কি মনি বাড়িতে বানাও, বাড়িতে বানানো জিনিসটা হেলদি হয়, চার পিসের জায়গায় ছ পিসও খেতে পারবে।
বল খেয়েও। হ্যাঁ, এটাই হচ্ছে, না হলে যে আট পিস দেবে তো আট পিসই দেবে। সত্যি মানে দারুণ হয়েছে,
হুম
অসাধারণ।
হুম হুম, চিকেনগুলো কি সফট।
অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিল সেই জন্য।
হুম,
সত্যি মানে বাইরের থেকে কিন্তু ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। একদিন ইচ্ছে আছে গ্রিন চিলি চিকেন করবো, হবে? হ্যাঁ
তাহলে আমাকে সেই চিলিগুলো, লঙ্কাগুলো, যেরকম লঙ্কা যেরকম ঝাল নেই সেরকম লঙ্কা কিনে নিয়ে আসতে হবে।
কেন
বাবা, মারাত্মক ঝাল হয়।
ভুল করে একবার অর্ডার করেছিলাম গত বছর, না
হুম, গত বছর না, হ্যাঁ গত বছরই দুর্গা পুজোর আগে আগে চিলি চিকেনের জায়গায় গ্রিন চিলি মেরে দিয়েছিলাম।
গত বছরে অর্ডার করেছিলাম।
হ্যাঁ, দেখি টেস্ট করে দেখি কেমন খেতে লাগে।
ও বলে মানে গ্রিন চিলি, হ্যাঁ।
সবসময় তো চিলি চিকেন খাই, একবার একটু গ্রিন চিলি খেয়ে দেখি।
ওরে বাপরে কি ঝাল, কি ঝাল।
সে আমি সারা জীবন মনে থাকবে, দুশো চল্লিশ টাকা নষ্ট হয়েছিল।
হুম, প্রাইসটাও মনে আছে?
হুম, বলে দিলাম তো দুশো চল্লিশ টাকা নষ্ট হয়েছিল।
হ্যাঁ,
চিলি,
কোনো কথা হবে না,
চিলি দাও।
নিয়ে নাও।
চিলি চিকেন না দিলেও শুধু এই রাইসটা খেয়ে নেবো। ভালো হয়েছে।
হাতে নিচ্ছে, খেয়ে নেবো তো
হুম হুম, ওটা রাখবোই না আমি। অলরেডি আমার চার পাঁচ পিস হয়ে গেছে, মানে এক প্লেটের কাছাকাছি চলে গেছে।
বলে খেয়ে অত কাউন্ট করতে হবে না বাড়িতে, অত কাউন্ট শুধু আমার বাড়িতে হলে তো হিউজ করি, এই বেলাতে হয় হবে, নাহলে ও বেলাতে থাকবে।
ওটাই ভালো লাগে।
এর জন্য কোনো মাপ নিয়ে করা হয় না ওরকম যে দু পিস চার পিস করে সবার কাউন্ট করে করতে হবে।
হুম,
দুটো মানুষই থাকি, দুটো কি চারটে মানুষই থাকলেও আমাদের বাড়িতে
কাউন্ট হয় না।
গ্রেভি দেবো।
একটু দাও, খেয়ে না না।
এটা আমার চাউমিনের সঙ্গে দারুণ লাগে। ইচ্ছা আছে একদিন।
হুম, কিন্তু চাউমিনের থেকে কিন্তু রাইসটা কিন্তু আরো ভালো লাগছে বলে।
ভালো হয়েছে, রাইসটাও ভালো হয়েছে।
আমার রাইসটা আমার অসাধারণ লাগছে, বেশি তেল নেই, বেশ ভালো লাগছে। তবে এর সাথে যদি দুটো একটু চিংড়ি মাছ পড়তো না,
আর একটু যদি চিকেন পড়তো না।
আহ, লাজবাব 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 মনি। পরের দিন এটা করো বুঝলে।
চিলি চিকেনটা এত স্বাদ হয়েছে কেন বলতো?
হুম হুম
আমি সুন্দর সুন্দর করে পিস করে দিয়েছিলাম বলে। হুম,
হুম, আমি জানি।
পিস করাটা একটা কায়দা আছে না?
হুম, ওখানে প্রচুর স্বাদ বেড়ে যায়।
হুম, এই যে পেঁয়াজ এত সুন্দর, হ্যাঁ আমি কেটে দিই।
তুমি কেটেছো বলে।
হুম
তাহলে শুধু পেঁয়াজ দিয়ে খাও, চিকেনগুলো তুলে দাও আমার পাতে।
হুম, বন্ধু ওরকম কইও না,
প্রাণে লাগে ব্যথা লাগে।
প্রাণে লাগে ব্যথা। দারুণ হয়েছে
এখন তো এই বছর, মানে এখন কি এই বছরে ওই একটা এ আছে মশা, কি মশা হয়েছে এখন, মানে কি বলবো, দরজা জানলা খোল, এমনিতে তো খুলে রাখি না,
ব্যথা। ভুল করে যদি আবার মানে মশারি না লাগিয়ে ঘুমিয়ে পড়েছি, তাহলে তুলে নিয়ে চলে যাবে।
বেশি নয়। হ্যাঁ সে পুরো বাবা মারাত্মক কাণ্ড, মারাত্মক কাণ্ড। হুম, ওই যে বসে থাকি তো, ওই যে মশারিটা যে মাথাতে হালকা করে লাগলো, ওই মাথার মধ্যে ও ও করে যে কি শব্দ হচ্ছে, মানে কি অস্বস্তি লাগে পুরো।
তো গান শুনিয়ে দেয়।
হ্যাঁ অস্বস্তি লাগে। আর ঠিক কখন আসবে জানো, সন্ধে ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ করে যদি জানলা খোলা থাকে তাহলে বলতে মানে পুরো ঘরে ভরে যাবে একদম। হুম, খাওয়া দাওয়া সব জমে গেছে গো।
দারুণ হয়েছে।
কত কম সময় হলো বলো তো?
হুম, এক ঘন্টা লাগেনি কিন্তু উনি।
হুম, আবার ও আবার হেল্প করে দিয়েছে, সম্পূর্ণটা আমি করিনি, করে দিয়েছে।
হুম হুম,
আমি কিন্তু কখনো এরকম বলি না যে তুমি করোনি, আমি সবটা আমি করেছি, নিজের ক্রেডিট আমি নিই না।
মানে একটা ক্যাপসিকাম দিচ্ছি, এই বড় চিকেনটা নিই,
প্রত্যেক বছর ও বাবা চিকেন তো এতে আছে না।
আমাদের নিতে পারবো না।
হুম, প্রত্যেক বছর তো প্রচণ্ড পরিমাণে শীত পড়ে, এই বছরে তো একটা একটা ব্যতিক্রম পুরো। হুম, না ওই তো ইচ্ছে করে গায়ে দিয়ে রেখেছি, কিন্তু না গায়ে দিলে আবার শরীর খারাপও হচ্ছে।
হুম, এখনো শীত পড়েনি। হুম,
হুম, এই সময়টা আমরা যে কি পরিমাণে ফিস্ট করতাম,
তাই কেমন যখন তখন নিয়ে বেরিয়ে যেতে প্রত্যেক রবিবার কম বেশি।
প্রচুর। না রবিবার করে তো প্রত্যেক রবিবার কম বেশি হবেই হবে।
বাবা, আমাদের শুধু এই পঁচিশে ডিসেম্বরটাই করতাম।
হুম, না পঁচিশে ডিসেম্বর আমরা বড় ধরনের সেলিব্রেট করি একদম পুরো,
হুম, তোমাদের ওই সেই ঝাউ জঙ্গলে যেতে না?
মানে বক্স টক্স লাগিয়ে দিয়ে হালকা করে প্যান্ডেল করবো। প্যান্ডেল তো আমাদের ছেলেরা আমরা সবাই মিলে যেরকম প্যান্ডেল হয় এ ভাড়া করে নিয়ে আসি না। হুম, দিয়ে সারা রাত ওখানে পুরো ঘর মতন করে দেওয়া হয়, দুটো খাট ফেলে দেওয়া হয়, ওই চৌকিগুলো ফেলে দেওয়া হয় দিয়ে।
কি হতো, ডিমের ঝোল না মাংসের ঝোল?
না ওই দিনই মাংস, কোনো ডিম না। মা আমাদের বাড়িতে তো মুরগি থাকতো, ওই দুটো দুটো মিনিমাম তো হবেই, দেশি মুরগি।
মুরগি? বাবা, আমাদের ডিমের ঝোল ভাত। যে ডিম খাবে গোটা ডিম হলে তিন টাকা, আর হাফ ডিম খেলে দেড় টাকা। তখন অনেক ছোটো ছিলাম, তখন তিন টাকা পিস করে ডিম ছিল।
তো এদিকে কিছু নেই।
তিন টাকা না দু টাকা করে পিস এরকম ডিম ছিল, এখন মনে আছে। মনে একটু গ্রেভি দেবো।
হুম,
হুম, ভালো।
পেঁয়াজ আমাকে দেবে তো? আমার বোধহয় পেঁয়াজ পড়ছে না।
না না না, বলবে তোমাকে তুমি। আর দিও না, প্লেনের আওয়াজ।
দেখো
আর দিও না, আর দিও না।
ঝোল,
ক্যাপসিকাম রান্না।
ক্যাপসিকাম তাহলে আমাকে তুলে দাও,
আহ,
আমার ভালো লাগে খেতে।
চিলি চিকেন কোনো রাইস কোনো একবার হয়েছে,
হুম,
মানে যে কোনো রেস্টুরেন্টের থেকে ভালো হয়েছে, এটা বলছি।
আমরা সবসময় বাড়িতে খাই তো। হ্যাঁ এটা ঠিক বলেছ, মানে বেশিরভাগ রান্না আমরা দেখবে বাড়িতে বানাই, বাড়িতেই খাই। একটু হয়তো মানে সেই ঠিক একই পরিমাপে রান্না হয় না, একটু বেশি কম বেশি হয়েই যায়, কম হয় না কখনো, বেশিই হয় আমাদের বাড়িতে।
হুম,
আর যখন আমরা কোনো রেস্টুরেন্টে যাই তো, যেমন একটা ওই রেসিপি একদিন বানিয়েছিলাম, কি যেন চিকেন সিক্সটি ফাইভ, ও অসাম অসাম, বানানো একদম, মানে বানানো বলছি সরি, বানানো একদম ইজি।
হ্যাঁ, ও বাবা, আসাম। আর সঙ্গে চিকেন সিক্সটি ফাইভ যে একবার খাবে সে বারবার খাবে।
হ্যাঁ
দারুণ। আমার ওই আট পিসের কিছু হয় না, আমার এক গুচ্ছ করে হয়।
দারুণ। হ্যাঁ ওই ওইটাই বলতে যাচ্ছি, রেস্টুরেন্টে গিয়ে ফার্স্ট টাইম খেয়েছিলাম, তো এত ভালো লেগেছে, ও দুবার অর্ডার করেছে। ক পিস দিয়েছো?
হুম, ছ পিস না আট পিস করে দিয়েছিলাম।
ছ পিস না আট পিস কি?
হুম, ছ পিস না আট পিস ছিল।
যাই হোক মনে নেই ঠিক। চিকেন নাও।
টাকা দিও না।
তো ও বলছে মনি দূর আমার পেট ভরলো না, আমি আর এক প্লেট অর্ডার করবো। তুমি খবরদার আর করবো, বাড়ি চলো, তোমাকে বাড়িতে খাওয়াবো, চলো
দারুণ দারুণ।
চলো। আমাদের খাওয়া প্রায় হয়ে এসছে, দেখা যাচ্ছে এই যে চিকেন তুমি খেয়ে নিয়েছো তাড়াতাড়ি, বাবা
হুম, হ্যাঁ, তুমি অনেকক্ষণ ধরে কথা বলছো, খাচ্ছই না। আমি ভালো খাবার পেলে কম কথা, খাওয়া বেশি।
ও সবার মুখস্থ হয়ে গেছে।
তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখাচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
Tata.